অভয়নগর থানার পাঁচ নং শ্রীধরপুর ইউনিয়নের সচিব সজল মল্লিকের বিরুদ্ধে স্কুলের শিক্ষার্থীদের বসার বেঞ্চ তৈরি ও বিতরণের অনিয়মের প্রমাণ মেলে সজল মল্লিকের বিরুদ্ধে। অত্যন্ত নিম্নমানের কাঠ দিয়ে তৈরি করা বেঞ্চ। কিছু কিছু বেঞ্চের আপনারা দেখছেন ফাটল, দেখেন সে বেঞ্চগুলোর অবস্থা, খুব নিম্নমানের অসারি কাঠ পুটিং করে কোনো রকম অসারি কাঠ দিয়ে পুটিং করে চেকন মানের তক্তা দিয়ে তৈরি করা হয়েছে। আমরা এই বেঞ্চের গুণগত মানটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন প্রত্যেকটা বেঞ্চে দেখছেন ফাটল, দেখেন মাস যেতে না যেতেই ধরেছে ফাটল প্রত্যেকটা বেঞ্চ। অথচ দুই লক্ষ টাকা বাজেটে চুয়াত্তর হাজার টাকার ভিতর শেষ করেছেন সজল মল্লিক। এত নিম্নমানের বেঞ্চ। আমরা আরো একটু দেখাই আপনাদের ফাটল এবং নিচের বাতাগুলো দেখেন, খুব নিম্নমানের ছোট ছোট বাতা দিয়ে তৈরি করা হয়েছে, ফাটল ছাড়া কোনো বেঞ্চ নাই। আমরা এই ব্যাপারে সজল মল্লিকের এই দুর্নীতির বিরুদ্ধে ঊর্ধ্বতন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে এখনই বাচ্চারা ছেলেরা বসতে পারছে না, দেখেন কি বড় ফাটল ধরেছে এক মাস যেতে না যেতে। এই অনিয়মের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য ঊর্ধ্বতন শিক্ষা অফিসার সহ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছে এলাকাবাসী। ধন্যবাদ সবাইকে। মোহাম্মদ ইবাদুল ইসলাম, যশোর বার্তা।